আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি বিআরবি নিবেদিত আলোকিত রমজান অনুষ্ঠানে, powered by Arqam Builders Limited এবং Al Arafah Islami Bank P L C. Co sponsor রয়েছে Nexus Properties, Islami Bank P L C এবং দারুণ নাজাত মডেল মাদ্রাসা। প্রিয় দর্শক, আমরা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেই আলোচনা করার জন্য বিজ্ঞ প্রাজ্ঞ গবেষক দুইজন আলেমকে আমরা এখানে স্বাগত জানিয়েছি। আমার ঠিক সোজাসুজি রয়েছে হযরত মাওলানা নাজমুল হাসান, চেয়ারম্যান, রিয়াদুস সুন্নাহ রিসার্চ সেন্টার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু। আমার বাম দিকে রয়েছেন হযরত মাওলানা মুফতি ইমামুল হাসান চাঁদপুরী, খতিব বাইতুত তাকওয়া জামে মসজিদ, ঢাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে আমাদের বিষয়বস্তু হচ্ছে কোরআনের সাথে রমজানের সম্পর্ক। আমরা অন্যভাবে বলতে পারি রমজানের সাথে কোরআনের সম্পর্ক, যেটা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে রয়েছে। তো প্রথমে আমরা চাঁদপুরী ভাইয়ের কাছ থেকে শুনি।
জি, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। যে এক চমৎকার একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করার জন্য আমাদেরকে এখানে আমন্ত্রণ করেছেন। পৃথিবীতে প্রত্যেকটি জাতির বিভিন্ন প্রেক্ষাপটে দিবস পালিত হয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক গোটা দুনিয়ার মানুষের জন্য একটা দিবস আছে, যেটা মাস ব্যাপী একটা দিবস। সেই দিবসটি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল বাকারা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যা আমি রমাদান মাস নামক যে মাসটি রয়েছে সে মাসে আল্লাহ তাআলা বিশ্ব মানবতার হেদায়েতের জন্য, বিশ্ব মানবতার কল্যাণের জন্য, বিশ্ব মানবতার মুক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে যে হেদায়া কিতাব কোরআন নাজিল করেছেন এই রমাদান মাসে, যার কারণে এই মাস ব্যাপী হচ্ছে একটি কোরআন দিবসের মাস আমরা মনে করি। তো মাসের সাথে কোরআনের রয়েছে নিবিড় গভীর সম্পর্ক।
এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম নাজিল করেছেন। কেন করলেন? পরবর্তী শব্দ দ্বারা আল্লাহ তাআলা বলছেন যে হুদাল্লিন নাস, বিশ্ব মানবতার হেদায়েতের জন্য। এখানে আজকে যদি এই মিডিয়ার মাধ্যমে, মিডিয়ার কল্যাণে আমাদের কোনো অমুসলিম ভাইরা যারা আছেন, ইসলামের বাহিরে যারা আছেন, তারা যদি প্রশ্ন করেন যে কোরআন কি আমাদের জন্য, আমরা বলবো অবশ্যই আপনাদের জন্য কোরআন। আপনি যদি এই পৃথিবীতে সুখ শান্তি সমৃদ্ধ একটা সাদা সম্মানের সাথে জীবনযাপন করতে চান, তাহলে আপনার জন্য এই কোরআনে রয়েছে সেই পাথেয়, রয়েছে সেই সুমহান দিক নির্দেশনা। আপনি যদি কোরআন গ্রহণ করেন, নিঃসন্দেহে আপনি একটা সঠিক সন্ধান পেয়ে যাবেন, যেই সঠিক সন্ধান মানে ইহজগতে আপনি সুখ শান্তি ও সম্মানজনক জীবনযাপনের পাশাপাশি পরকালে রয়েছে আপনার জন্য অনাদিকাল অনন্তকাল আল্লাহর নিয়ামত জান্নাত। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোরআনের সাথে রমাদানের সম্পর্ক বা রমজানের সাথে কোরআনের সম্পর্কটা কি?
চমৎকার বলছিলেন আমাদের চাঁদপুরি ভাই। তো মোল্লা নাজমুল হাসান, কোরআন শরীফ যে নাজিল হলো, এই আল্লাহ পাক নাজিল করলেন রমজান মাসে, তো রমজান মাসের মর্যাদা আর অন্যান্য মাস, আমরা তো চার মাস হারাম মাসও জানি, তো ওই চার মাস হারাম মাসের মর্যাদা আর কোরআন নাজিল করার কারণে রমজানের মর্যাদা, এটা কি বলবেন?
চমৎকার সমোপযোগী একটি বিষয় দিয়েছেন। আসলে রমাদানুল করিম আর কোরআন উভয়টাই আল্লাহর পক্ষ থেকে এসেছেন। কোরআনটা মানাও ফরজ, সিয়াম রমাদান, রমাদানুল মুবারক এই পূর্ণ একটি মাসকে বিশ্বাস এবং পালন করা ফরজ। আমাদের মাঝে রমাদানুল করিমের মর্যাদা বেশ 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 বেড়ে গিয়েছে কোরআনের কারণে। বরঞ্চ কোরআনটা আল্লাহ তাআলার একটি রহমত। আল্লাহ নিজে বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, যে কোরআন আমি মানব জাতির উপর যে নাজিল করেছি এর দ্বারা মানব জাতি উপকৃত হবে। শিফা, এটা রোগমুখী হতে পারে, তার আত্মার যে চিন্তিত বা রোগাক্রান্ত মানসিকতা আছে তা থেকে সে মুক্তি পাবে এবং হেদায়েত পাবে, উভয়টাই শিফা। এবং মুমিনদের জন্য এটা রহমত। সুবহানাল্লাহি বিহামদি। সুতরাং রমাদানুল করিমের মর্যাদা আল্লাহ কোরআনের মাধ্যমে যেহেতু বৃদ্ধি করে দিয়েছেন, সুতরাং বারোটি মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ আফদল এবং সম্মানের দিক থেকে অধিকতর, যুক্তির দিক থেকে এবং বুঝার দিক থেকে রমাদান একটা অনুন্নত, মানে একটা অন্যতম একটি মাস, যেটা অন্য মাসে আমরা যদি একটি মুস্তাহাব আমল করি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই মাসে একটি ফরজ সমতুল্য আমল তার আমলনামা দান করা হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তো সুতরাং এই মাসটিকে যদি আমরা এই মাসেই অবহেলা করি এবং অবহেলার মধ্যে আমরা কাটাচ্ছি, যাদেরকে আল্লাহ ঈমান দান করেছেন, যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী মুসলিম বলেছেন, মান সামা রমাদান ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, যে আল্লাহর বান্দাবান্দিরা যখন ঈমান এবং সওয়াবের আশায় সিয়াম ও রমাদানে প্রবেশ করে, আল্লাহ তাআলা শুধু সে ঈমান বিশ্বাস এবং অধীর আগ্রহে সওয়াব বা নেক আমল করার ইচ্ছা পোষণ নিয়ে যখন সে সিয়াম ও রমাদানের প্রতি অগ্রসর হচ্ছে আর চাঁদ উদিত হয়ে গিয়েছে, শুধু এর কারণে আল্লাহ তার পেছনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো সুতরাং আমরা যদি রমাদান আল কোরআন অথবা কোরআন আর রমাদান দুইটাকে যদি আমরা এক চোখে বা এক চিন্তায় যদি এই সময়টুকুন আমরা অতিবাহিত না করি, আমরা কিন্তু সিয়াম ও রমাদানের কল্যাণ থেকে বঞ্চিত হব এবং ফরজ তরক করার কবিরা গুনার শামিল হয়ে যাব। শুধু তাই নয়, নর্মাল নয়, ইমানও চলে যেতে পারে আমার আপনার। সুতরাং এজন্য রমাদানুল করিমের আমরা যেভাবে সিয়ামকে প্রাধান্য দিচ্ছি, ঠিক সিয়াম অবস্থায় কোরআনকে প্রাধান্য দিতে হবে। সিয়ামটা তিনি ইচ্ছে করলে তার মন মতো অতিবাহিত করতে পারবেন না, কোরআন কেন্দ্রিক অতিবাহিত করতে হবে। কারণ রমাদানুল মুবারক আল্লাহ কোরআন নাজিল করেছেন, তার মানে কি আমাকে আপনাকে আল্লাহ এটাই বোঝাতে চাচ্ছেন যে হে গোলাম, তোমাকে যে আমি কোরআন রমজান মাসে দিয়েছি, যেভাবে তুমি সিয়াম পালন করবে, কোরআনকে সঙ্গে নিয়ে সিয়ামটা তুমি অতিবাহিত করবে। এজন্য তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামুল লাইল যখন তারাউইর সালাত আদায় করেছেন, সেখানে কোরআন রেখেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমরা সিয়াম ও রমাদান আমল যখন আমরা জানতে পারি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতক্ষণ তিনি সুযোগ পেয়েছেন শুধু কোরআন বিল কোরআন তেলাওয়াতের মাধ্যমে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তেলাওয়াত করতেন না, কোনো সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণকে পেলেই বলতেন আমাকে কোরআন শোনাও। সুবহানাল্লাহ। কিন্তু আমরা সেই কোরআনকে অবহেলা করে সিয়ামকে প্রাধান্য দিচ্ছি, আবার কেউ সিয়ামকে প্রাধান্য দিচ্ছে, কোরআনকে অবহেলা করছে। এজন্য আমরা সূরা তোহার একশো চব্বিশ নং আয়াত কারিমাটা একটু স্মরণ রাখতে পারি। আল্লাহ নিজে বলেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ নিজেই বলেছেন, যে বা যারা আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নেয়, মাঈশাতান দনকা, তার জন্য আমি দুনিয়ার জমিনটা সংকীর্ণ করে দিই এবং কিয়ামতের ময়দানে তাকে অন্ধ বানিয়ে উঠাবো।
এই জিকির বলতে কি বোঝানো হয়েছে?
এই জিকিরটা আয়াল কোরআন, এটা কিন্তু মুস্তাহাব জিকির নয়।
সুবহানাল্লাহ।
আমাদের দেশের পীর মাশায়েখদের যারা মুরিদান আছেন, পীর সাহেব নিকট থেকে বা আল্লাহর নিকট থেকে সকালে ছয় শতবার জিকির, বিকালে ছয় শত জিকির, মনে করলে জিকির হোক আদায় করছে, ওটা মুস্তাহাব।
কিন্তু ওই আল্লাহ তো অন্য আয়াতে বলে ইন্না নাহনু নাযালনা যিকরা, মানে কোরআনকে বোঝানো হয়েছে।
নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, কোরআনকে বুঝিয়েছেন।
চমৎকার বলেছেন। প্রিয় দর্শক, সময় হয়েছে বিরতিতে যাবার, আমরা ছোট্ট একটি বিরতি নিচ্ছি, থাকুন আমাদের সাথেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি বিআরবি নিবেদিত আলোকিত রমজান অনুষ্ঠানে, powered by Arqam Builders Limited এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। কো স্পন্সরে রয়েছে Nexus Properties, Islami Bank Bangladesh P L C এবং দারুণ দারুণ নাজাত মডেল মাদ্রাসা। তো মোল্লা নাজমুল হাসান ভাই, আপনি অত্যন্ত চমৎকার বলছিলেন এই কোরআনের ব্যাপারে। তো এই আমাদের চাঁদপুরি সাহেব, আপনি কিন্তু বলছিলেন যে একটা মাসব্যাপী দিবস। তো আমরা এটা এইভাবে না বলে যদি আমরা বলি যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, আল্লাহ পাক কোরআনে রমজানে কোরআন নাজিল করেছেন। এই জন্য আল্লাহ বলতেছেন যে কোরআন হচ্ছে, রমজান হচ্ছে কোরআনের মাস।
কোরআনের মাস।
এটা মাস যেহেতু বলছে, আমরা দিবসটা না বললাম।
জি জি
আবার দর্শকদের জন্য আমরা ক্লারিফিকেশন দিলাম, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন,
জি
কোরআন
কোরআন
এটা এমন একটা মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে এবং আল্লাহ পাক এটাকে সেলিব্রেট করতে চান।
নাযিল হয়েছে।
এই জন্য প্রত্যেক বছরই এই রমজান দিয়ে দিয়েছেন, ফরজ করে দিয়েছেন যাতে কোরআনটাকে সেলিব্রেট হয়।
জি
মানুষ রমজান মাসে যত বেশি কোরআন পড়া হয় আর কখনো হয় হয় না। রমজান মাসে কোরআনে যত মর্যাদা দেওয়া হয় কখনোই হয় না। তো এই যে আরেকটি আপনি যদি সেটা বলেন সূরা দুখান এবং সূরা কদর, শেষ পারে সূরা কদর রয়েছে, তা আল্লাহ পাক তো এই পুরো মাসব্যাপী তো আর কোরআন নাজিল করেন নাই।
জি না
তো ওই আরও মর্যাদা তো আছে কোরআনের কারণে, আরও যে মর্যাদাগুলি হলো সেটা যদি একটু বলতেন।
জি, আসলে গোটা যে মাসব্যাপী যে রমাদানের যে ফজিলত, বরকত, সম্মান, এটার পিছনে মূল একটাই কারণ হচ্ছে কোরআন।
হুম, ইয়েস,
এটা আমরা দেখতে পারি যেমন বারোটি মাসের ভিতরে বাকি এগারো মাস এবং আর বাতুন হুরুম সহ একটি নেক করলে একটি নেকি পাওয়া যায়, কিন্তু রমাদানে একে সত্তর বেড়ে যায়। অন্য মাসে যদি কেহ এক টাকা সদাকা করে, যদিও কোরআন আছে মান জাবিল হাসানাতে ফালাহু আশরাম সালিয়া, একে দোষ, কিন্তু রমজানে আসলে সেটা দশ দিয়া সত্তরে গুণ দিলে সাতশো হয়ে যায়। তো এটার মূল কারণ কি? কারণ হচ্ছে এই রমাদান মাসের মর্যাদা বা সম্মান বাড়ার পিছনে একটি কারণ এই মাসে কোরআন নাজিল হওয়ার কারণে।
এই জন্য মাসের মর্যাদা বেড়ে গেছে।
জি মাসের। আবার দেখুন, দিন যেমন তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, ঠিক তিনশো পঁয়ষট্টি রাতও তো এক বছর। তো তিনশো পঁয়ষট্টি রাতের মধ্যে সবচেয়ে সম্মানিত রাত কোনটা? কদরের রাত, আমরা সবাই জানি। এটা কারণটা কি? এই কারণও যদি অনুসন্ধান করি উত্তর একটাই আসবে, ইন্না আনজালনাহু ফি কদর।
সুবহানাল্লাহ।
এই রাতে কোরআন অবতীর্ণ হওয়ার কারণে হাজার মাসের চেয়েও জি
মানে এটা ওপেনিং সেরিমনি ছিল, মানে উদ্বোধনী অনুষ্ঠান।
উদ্বোধনী অনুষ্ঠান,
কোরআনটা লাইলাতুল কদরে আল্লাহ পাক নাজিল করা উদ্বোধন করেছেন। এই কোরআন তো চব্বিশ হাজার বার নাজিল হয়েছে, এই বিভিন্ন আয়া হযরত জিবরাইল আলাইহিস সালাম চব্বিশ হাজার বার আসছেন।
জি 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 হাজারবার এসেছিল।
তো এতবার আসছেন, কিন্তু প্রথম যেদিন এসেছিলেন রমজান মাসের লাইলাতুল কদরে, এই জন্য এই সেই আয়াত যেটা, হ্যাঁ লাইলাতুল,
জি উদ্বোধনী সূচনা, সূচনা হওয়ার কারণে যদি রাতের জি জি রাতের মর্যাদা বেড়ে গেল, মাসে নাজিল হওয়ার কারণে মাসের মর্যাদা বেড়ে গেল।
ইয়েস ইয়েস,
আপনি দেখুন কোরআনের সাথেও যদি এই যে আমরা যখন কোরআন পড়ি যে রেহাল দিয়ে, এই রেহালটা কম দামি কাঠ, কিন্তু পায়ের সাথে লেগে গেলে আমরা চুমু খাই, এটা জাস্ট অনার, সম্মান।
হুম,
কেন? কোরআনের সাথে কাঠ, কম দামি কাঠ কিছু সময় থাকার কারণেও কাঠের মর্যাদা বেড়ে গেল।
এটার মর্যাদা বেড়ে গেছে।
আবার কোরআন আমরা একটা কাবার গিলাপ বানিয়ে কোরআনটা রাখি, এই কোরআনের সাথে থাকার কারণে কিছু সময় কম দামি কাপড় কিন্তু এটার মর্যাদা বেড়ে গেল।
ইয়েস,
কোরআনের সাথে রাত থাকার কারণে রাতের মর্যাদা বেড়ে গেল, কোরআনের সাথে মাস থাকার কারণে মাসের মর্যাদা বেড়ে গেল।
সুবহানাল্লাহ।
তদ্রূপ কোরআনের সাথে যদি মানুষ সম্পর্ক গড়তে পারে তাহলে এর সম্মান কত বাড়বে। আল্লাহ রাসূল বলেন, ইকরাউল কোরআনা ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামা শাফিআন লিআসহাবিহি। দুনিয়ার সফলতা তো আছেই, পরকালের সফলতা হলো এই কোরআন। ওই কোরআন যা কোরআন মানুষ যে কোরআনের সাথে বন্ধুত্ব করলো, সে কোরআন আল্লাহর হাসরের ময়দানে আল্লাহর কাছে তার বন্ধুর জন্য সুপারিশ করবেন এবং সে জান্নাত লাভ করবেন।
তো লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, এই যে কথাটা বলা হয়েছে, এ বিষয়ের ব্যাখ্যা যদি একটু করতেন।
জি, এই মূলত হচ্ছে এই রাতে কোরআন নাজিল হওয়ার কারণে এই রাতের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেড়ে গেল।
হুম,
এবং কত বাড়লো? এই রাত লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম হিয়া হাত্তা মাতলাইল ফজর।
আচ্ছা,
ফজর পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যে জিব্রাইল আমিন, রূহ মানে জিব্রাইল, তার নেতৃত্বে রহমতের ফেরেশতা নাজিল হন রহমা নিয়ে। ফজরের আগ পর্যন্ত এই বান্দার উপর আল্লাহ রহমত নাজিল হতে থাকে। তো মূল মেসেজটা হচ্ছে শায়েখ, আমরা আমাদের সকল ভাইদের কাছে সেটা হচ্ছে যে রাত রাতে কোরআন নাজিল হয়েছে, রাতের মর্যাদা বাড়লো, মাসে বেড়ে গেল, কোরআনের গিলাপ রাখার কারণে মর্যাদা বেড়ে গেল। আমরাও যদি কোরআনকে ধারণ করতে পারি, কোরআনকে বন্ধু হিসাবে গ্রহণ করতে পারি, কোরআন পড়তে পারি, কোরআন বুঝতে পারি, আমাদের মর্যাদা বাড়বে।
কোরআনের বিধান দিয়ে নিজেরা জীবন চালাইতে পারি।
জি, এবং পাশাপাশি যদি কোরআনের সমাজ প্রতিষ্ঠিত হয়ে যায় এবং কোরআনের দেশ প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে আশা করা যায়, আশা করা না, একদম হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি, কোনো অনাচার, অবিচার, জুলুম, নির্যাতন, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুঃখ, দুর্দশা, হতাশা কোনো কিছুই থাকবে না।
হ্যাঁ, ইয়েস, সুবহানাল্লাহ।
কোরআন নাজিল হয়েছে যে উদ্দেশ্যে, সেটা বাস্তবে প্রয়োগ হবে। পৃথিবীর সকল ধর্ম, সকল বর্ণ, সকল ধরনের মানুষ সম্মানজনক একটি জীবনযাপন করে পরজগতে আল্লাহর যে নিয়ামত আমাদের জন্য বানিয়ে রাখছেন জান্নাত, সেখানে যাওয়া আমাদের পক্ষে সম্ভব হবে।
মোল্লা নাজমুল হাসান, আপনাকে আমি সূরা দুখানের দিকে নিয়ে যেতে চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক বলছেন, হামিমুল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম।
ইন্না কুন্না কুল্লু আমরিন হাকিম।
এই জায়গাটায় যে এই রাতে প্রতিটি বিষয় নির্ধারিত হয়, ভাগ্য নির্ধারিত হয়। তো এখন আমাদের দেশে তো শবে বরাতের রাত্রে ভাগ্য বলতেছে, আর কোরআন বলতেছে লাইলাতুল কদরের রাত। এ ব্যাপারে আপনি কি বলবেন?
এটা স্পষ্টত আসলে যে গবেষকদের কিছু গবেষণা, কিছু গবেষক নিয়ে এসেছেন নিসফে শাবানের দিকে, কিন্তু এটা যে সহি যে মত, এটা যে সহি যে গবেষণা এসেছেন বিশেষ করে তাবিঈ থেকে, প্রসিদ্ধ মুফাসসিরিন কেরাম থেকে, সকলের মত একটাই যে এই রাতকে আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কদর রাতটাই হলো সেই বরকতময় রাত, যেটা দোকানে কোরআন নাজিল হয়েছে, রাইট, সেই রাতটাই
যে রাতে কোরআন নাজিল করা হয়েছে, তাহলে ভাগ্য রজনী হবে ওই রাত যে রাতে কোরআন নাজিল করা হয়েছে।
কদরের রাত, রাইট, কদরের রাত, যেই রাতে আল্লাহ তাআলা অসংখ্য ফিরিস্তা প্রেরণ করেন জমিনের ভিতরে আল্লাহর পক্ষ থেকে, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, যে আমি আল্লাহর পক্ষ থেকে তোমরা আমার গোলামদেরকে সালাম দিয়ে দাও ফজর পর্যন্ত। তাহলে নিসফে শাবানে তো সালাম দেওয়ার জন্য ফেরেশতা প্রেরণ করা হয়নি, হয়নি।
নিসফে শাবানে তো কোরআন নাজিল হয় নাই।
সুতরাং ব্যাখ্যা যদি আমরা আকল দিয়ে
নিসফে শাবান বলতে আমাদের দর্শকদের জন্য শবে বরাতের রাত, শবে বরাতের রাতে কোরআন নাজিল হয় নাই, কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদরে, শবে কদরে।
শবে বরাত, রাইট, না কোরআন নাজিল হয়নি, শবে কদর, লাইলাতুল কদর, রাইট।
ইয়েস।
সুতরাং এই রাতটাকে
সুতরাং ভাগ্য রজনী যদি বলতে হয় তাহলে বলতে হবে কোনটাকে?
জি লাইলাতুল কদরকে, হ্যাঁ রমাদানে
লাইলাতুল কদর, সেটা রমজানে, এবং এটার সাথে কোরআনের সম্পর্ক নিবিড়।
ও তো অবশ্যই গভীর। এটার এটার আরেকটা বিষয় হলো আমাদের অনেক সএমন আছেন, রোজাদাররা আছেন, যেমন তারা এখনো পর্যন্ত রোজা রাখতেছেন অবহেলার দৃষ্টিকোণ থেকে, আমল করতেছেন অবহেলার দৃষ্টিকোণ থেকে, তারা কিন্তু প্রাধান্য দেবেন কদর রাত্রিকে না।
সুবহানাল্লাহ। ওকে, হ্যাঁ জি, হুম হুম হুম।
আল্লাহ তাআলা যেভাবে পাঁচ ওয়াক্ত সলাতকে ফরজ করেছেন, যেভাবে যাকাতকে ফরজ করেছেন, যার সম্পদ দিয়েছেন তার উপর হজ ফরজ করেছেন, একটি মাস পূর্ণ একবারে সিয়াম রমাদান থেকে শুরু করে একবারে তিরিশ সিয়াম পর্যন্ত ঈমান ও ইহতিসাবান, এই বাক্য দ্বারা আমরা এটাই বুঝি যে ঈমান এবং সওয়াব নিয়ে যারা রমাদানের ভিতরে প্রবেশ করবে তারাই লাইলাতুল কদর পেয়ে যাবে ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। ছাত্র ভাইয়ের কাছে একেবারে আধা মিনিটে যে জিনিসটা জানতে চাইবো সেটি হলো, আমরা রোজাকে গুরুত্ব দিচ্ছি, এরপরে তারাবিকেও গুরুত্ব দিচ্ছি। এটা কিন্তু নফল, তানাফল, তারাবিটা ফরজ না, এটাকেও গুরুত্ব দিচ্ছি, মসজিদ ভরে যাচ্ছে। মানে যার কারণে সিন রেখাইলা মোল্লা চিনলা না, একটা কথা আছে না, যে কোরআনের কারণে মাসের মর্যাদা বেড়ে গেল, যে কোরআনের কারণে লাইলাতুল কদর হয়ে গেল, ভাগ্য রজনী হয়ে গেল, সেই কোরআন মানুষ পড়তেছে না। এ ব্যাপারে কে বলবেন?
না, কোরআন তো অবশ্যই।
একেবারে আধা মিনিটে।
জি, আধা মিনিটের মধ্যে আমি যে কথাটা বলবো, সকলের কাছে মেসেজ, কোরআন নাজিলের মাস এই রমাদান মাস। এই মাসে আমরা যেমন রোজাকে, সিয়ামকে গুরুত্ব দিই এবং তারাবি সালাত যেটা বলছেন এইটাকে আমরা যে গুরুত্ব দিই, এবং সেহরি ইফতারি যাবতীয় সব কিছু মোটামুটি আমরা যে গুরুত্ব সহকারে রিসিভ করতেছি, ঠিক কোরআন নাজিলের মাস যেহেতু এই রমাদান মাস, জি, এই মাসে আমি মনে করি ওই রকম গুরুত্ব সহকারে আল্লাহর এই কালাম অর্থসহ তিলাওয়াত করা প্রত্যেক মুসলিম উম্মাহের জন্য অপরিহার্য বলে আমি মনে করি।
হুম, অসংখ্য ধন্যবাদ আপনাদের দুইজনকে আমাদের এই আলোকিত রমজান অনুষ্ঠানে কষ্ট করে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমরা শুনছিলাম আলোকিত রমাজান এবং কোরআনের সাথে রমজানের কি সম্পর্ক, আপনারা অত্যন্ত বিচক্ষণ দুইজন আলেমের মাধ্যমে শুনতে পেলেন। তো আমাদের বিদায় নিতে হচ্ছে, আগামী পর্বগুলো দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।